নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি। এটি আমাদের প্রত্যেক দিনের পাঠ। প্রত্যেক দিন দুপুরবেলা আমরা এই পাঠটি করে থাকি, আর সন্ধেবেলা আমরা আমাদের ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। আশা করি আমাদের পাঠ আপনাদেরকে আনন্দ দিচ্ছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আমরা প্রত্যাশা করি, আর কমেন্ট সেকশনে এসে ভগবান শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী মাকে একটু প্রণাম নিবেদন করে যাবেন, এটুকু প্রত্যাশা আমরা করতেই পারি। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তার কারণ আমরা যে বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি, যা অবশ্যই আমাদের ধর্ম তথা দর্শনকে কেন্দ্র করে, তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠের আরও একটি পর্ব শুরু করছি। আমরা শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্ত গৃহে এই যে অধ্যায়, এই অধ্যায়ের নবম পরিচ্ছেদ আমরা আজকে পাঠ করব। আপনারা জানেন আমরা প্রত্যেক দিন একটি করে অনুচ্ছেদ পাঠ করি, তাতে যেটুকু সময় যায় আশা করব সেটুকু সময় আপনারা শেষ পর্যন্ত শুনবেন। শুনলে দেখবেন, বা কথার মধ্যে যদি কখনো পাঠ করেন বা কখনো শোনেন, তা যদি অনুধাবন করেন, তা যদি রসাস্বাদন করেন, তাহলে দেখবেন সত্যি কথা আপনার যে জীবন দর্শন, জীবন বোধ, সেটা অনেক বেশি উন্নত হচ্ছে, ভালোর দিকে যাচ্ছে। আর সেই জন্যই আমরা বলি প্রত্যেক দিন একটু সময় বের করে কথামৃত পাঠ করুন। পাঠ করা সম্ভব না হলে শ্রবণ করুন। আর সেই আশাতেই আজকে আমরা প্রত্যেক দিন একটি করে পর্ব পাঠ করি বা একটি করে পরিচ্ছেদ আমরা পাঠ করি। আজকে আমরা যে নবম পরিচ্ছেদটি পড়ব সেইটির একটি উপশিরোনাম দিয়েছেন বা শিরোনাম দিয়েছেন শ্রীমৎ সমাধি মন্দিরে। এর আগে আমরা দেখছিলাম গতকাল যে ভগবান শ্রী রামকৃষ্ণ আমাদেরকে বোঝাচ্ছিলেন সত্য রজ তমগুণ নিয়ে। এবং ঠাকুরের একটা বিষয় আমরা বারবার দেখেছি যে তিনি খুব ভাবে চলে যেতেন, সমাধিতে চলে যেতেন কোনো বিষয়কে কেন্দ্র করে। তা আজকে দেখব ঠাকুর সেই সমাধিস্থ হচ্ছেন বারবার।
শ্রীমা লিখছেন, শ্রীরামকৃষ্ণ অহর্নিশ সমাধিস্থ, দিনরাত কোথা দিয়া যাইতেছে, কেবল ভক্তদের সঙ্গে এক একবার ঈশ্বরীয় কথা কীর্তন করেন। তিন চারিটার সময় মাস্টার দেখিলেন ঠাকুর ছোট তক্তপোষে বসিয়া আছেন, ভাবাবিষ্ট। কিয়ৎক্ষণ পরে মার সঙ্গে কথা কহিতেছেন। মার সঙ্গে কথা কহিতে কহিতে একবার বলিলেন, মা, ওকে এক কলা দিলি কেন? ঠাকুর খানিকক্ষণ নিস্তব্ধ হইয়া রহিলেন। আবার বলিতেছেন, মা, বুঝেছি, এক কলাতেই যথেষ্ট হবে, এক কলাতেই তোর কাজ হবে, জীব শিক্ষা হবে। তারপরে এই শ্রীম এই যে মায়ের সঙ্গে ঠাকুর কথা বলছেন ভবতারিণীর সঙ্গে, এইটা বারবার এটা ঘটতো। আসলে তিনি নিজে আপন মনে মায়ের সঙ্গে কথা বলতেন এবং মা তার উত্তরও দিত। আমরা পরবর্তী সময় এই নিয়ে বিস্তারিত পর্ব করব, কথা বলবো। তা এই যে ঠাকুরে ঠাকুর যে মায়ের সঙ্গে কথা বলছেন, এটি শুনে, তার কথার এই প্রশ্নগুলো শুনে শ্রীম তখন বলেন, ঠাকুর কি সাঙ্গপাঙ্গদের ভিতর এইরূপ শক্তি সঞ্চার করিতেছেন? এসব কি আয়োজন হইতেছে যে পরে তাহারা জীব শিক্ষা দিবে? এটি মাস্টার নিজেই এই প্রশ্নটা নিজেকে করে যে ঠাকুর বুঝি আয়োজন করে যাচ্ছে, তার যে সাঙ্গ ভক্ত রয়েছে তারাই যাতে জীব শিক্ষা দিতে পারে, তাই জন্যই মাকে সেই আদেশ দেওয়ার কথা কি ঠাকুর বলছেন? এটি শ্রীম নিজেই নিজেকে প্রশ্ন করেন। মাস্টার ছাড়া ঘরে রাখালও বসিয়া আছেন। ঠাকুর এখনো আবিষ্ট। রাখালকে বলিতেছেন, তুই রাগ করেছিলি? তোকে রাগালুম কেন? এর মানে আছে, ঔষধ ঠিক পড়বে বলে। পিলে মুখ তুললে পর মন মনসার পাতা টাতা দিতে হয়। কিয়ৎক্ষণ পর বলিতেছে, হাজরাকে দেখলাম শুষ্ক কাঠ, তবে এখানে থাকে কেন? তার মানে আছে, জটিলে কুটিলে থাকলে লীলা পোষ্টাই হয়।
মাস্টারের প্রতি ঈশ্বরীয় রূপ মানতে হয়। জগদ্ধাত্রী রূপে মানে জানো, যিনি জগৎকে ধারণ করে আছেন, তিনি না ধরলে, তিনি না পালন করলে জগৎ পড়ে যায়, নষ্ট হয়ে যায়। মন করিকে যে বশ করতে পারে তারই হৃদয়ে জগদ্ধাত্রী উদয় হন। এই যে ঠাকুর কথাটা বললেন, তখন রাখাল বলেন যে মনমত্তকারী। ভগবান শ্রী রামকৃষ্ণ বলেন, সিংহবাহিনীর সিংহ তাই হাতিকে জব্দ করে রয়েছে। সন্ধ্যার পর ঠাকুর বাড়িতে আরতি হইতেছে। সন্ধ্যা সমাগমে ঠাকুর শ্রী রামকৃষ্ণ নিজের ঘরে ঠাকুরদের নাম করিতেছেন। ঘরে ধুনা দেওয়া হইল। ঠাকুর বন্ধাঞ্জলি হইয়া ছোট তক্তপোষ্টিতে উপর বসিয়া আছেন। মার চিন্তা করিতেছেন। বেলঘরের শ্রীযুক্ত গোবিন্দ মুখুজ্জে ও তাহার বন্ধুগণ আসিয়া প্রণাম করিয়া মেঝেতে বসিলেন। মাস্টারও বসিয়া আছেন, রাখালও বসিয়া আছেন। বাহিরে চাঁদ উঠিয়াছে, জগৎ নিঃশব্দে হাসিতেছে। ঘরের ভিতর সকলে নিঃশব্দে বসিয়া ঠাকুরের শান্ত মূর্তি দেখিতেছেন। ঠাকুর ভাবাবিষ্ট। কিয়ৎক্ষণ পরে কথা কহিলেন, এখনো ভাবাবস্থা। এরপরেই শ্রীম একটি উপশিরোনাম করেন, শ্যামরূপ পুরুষ প্রকৃতি যোগমায়া শিবকালী ও রাধাকৃষ্ণ রূপের ব্যাখ্যা, উত্তম ভক্ত বিচারপথ। ভগবান শ্রী রামকৃষ্ণ বলেন, ভাবস্থ অবস্থা তখন বলো, তোমাদের যা সংশয় আমি সব বলছি। ভক্তদের কাছে জানতে চান, ভক্তদেরকে বলে তোমরা প্রশ্ন করো, তোমাদের মধ্যে যে সংশয় রয়েছে, যে দ্বিধা রয়েছে, সেগুলি নিয়ে প্রশ্ন করো, আমি তার উত্তর দেব আজকে। তা এই যে কথামৃত পাঠে এই যে ভক্তদের বিভিন্ন প্রশ্ন, এ তো কেবল ভক্তদের প্রশ্ন নয়, এ হচ্ছে আসলে আমাদের প্রশ্ন। আমরা যেন প্রশ্ন করি আর ঠাকুর যেন তার উত্তর দেন।
আর সেই উত্তর পেয়ে আমরা আমাদের ধর্মটাকে, আধ্যাত্মিক ধর্ম, জীবন ধর্ম, সমাজ ধর্ম, যে কোনো বিষয়ে তো আলাদা আলাদা ধর্ম রয়েছে আমাদের জীবনকে কেন্দ্র করে, সেই ধর্মটাকে জানতে পারি, বুঝতে পারি, চিনতে পারি। দেখবেন অনেক তত্ত্ব কথা ঠাকুর খুব সহজ সরলভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। আর এইখানেই কথামৃতের মাহাত্ম্য। আর সেই জন্যই আমরা আবারও বলি, প্রত্যেক দিন এই কথামৃত আমরা পাঠ করছি। প্রসঙ্গত বলে রাখি, এখনো পর্যন্ত আমরা যতটা পাঠ করেছি প্রত্যেকটি পর্ব আমাদের একটি প্লে লিস্ট আকারে সংগ্রহ করে রেখেছি আমাদের প্লে লিস্ট সেকশনে, আপনারা সেখানে গিয়ে শুনে নিতে পারেন। যাই হোক, আমরা আবার পাঠে ফিরে আসি। যে ঠাকুর সেই বলেন, তোমাদের যা সংশয় আমি সব বলছি। গোবিন্দ ও অন্যান্য ভক্তেরা ভাবিতে লাগিলেন। গোবিন্দ, আজ্ঞা, শ্যামা এই রূপটি হলো কেন? শ্রী রামকৃষ্ণ দেখুন কি সুন্দর বলেন, এই যে ভগবান কালো কেন, শ্যামা মা কালো বা শ্যাম শ্যাম রং কেন? কৃষ্ণকেও আমরা দেখেছি কালো কেন? তা এর একটি সুন্দর ব্যাখ্যা আজকে ভগবান শ্রী রামকৃষ্ণ আমাদেরকে শোনাচ্ছেন। তিনি বলছেন, সে দূর বলে কাছে গেলে কোনো রঙই নাই। দিঘির জল দূর থেকে কালো দেখায়, কাছে গিয়ে হাতে করে তোলো, কোনো রং নাই। আকাশ দূর থেকে যেন নীল বর্ণ, কাছের আকাশ দেখো কোনো রং নাই। ঈশ্বরের যত কাছে যাবে ততই ধারণা হবে তার নাম, রূপ নাই। পিছনে পিছিয়ে একটু দূরে এলে আবার আমার শ্যামা মা, যেন ঘাস ফুলের রং। শ্যামা পুরুষ না প্রকৃতি? একজন ভক্ত পূজা করছিল, একজন দর্শন করতে এসে দেখে ঠাকুরের গলায় পৈতা। সে বললে, তুমি মার গলায় পৈতা পরিয়েছ? ঠাকুর বললে, ভাই, তুমিই মাকে চিনেছ, আমি এখনো চিনতে পারি নাই। তিনি পুরুষ কি প্রকৃতি, তাই পৈতে পড়িয়েছি। যিনি শ্যামা তিনি ব্রহ্ম, যারই রূপ তিনি অরূপ, যিনি সগুণ তিনি নির্গুণ, ব্রহ্ম শক্তি শক্তি ব্রহ্ম, অভেদ সচ্চিদানন্দময় আর সচ্চিদানন্দময়ী।
কি অসাধারণ আজকে ঠাকুর বলছেন শুনুন, যে যা শক্তি তাই শিব, যা পুরুষ তাই প্রকৃতি, একই অঙ্গে ভিন্ন রূপ। আজকে এত সুন্দরভাবে এই যে আমাদেরকে ঠাকুর শেখাচ্ছেন, হম এর আগে প্রত্যেকটি অধ্যায়ের বা প্রত্যেকটি পর্বেই আমরা এরকম নতুন নতুন কিছু শিখি, কিন্তু আজকে অসাধারণ এই তত্ত্ব কথা এত সহজভাবে বলছেন যা সত্যিই শুনতে ভালো লাগছে। কি সুন্দর বলছেন ঠাকুর যে যিনি শ্যামা তিনি ব্রহ্ম, যারই রূপ তিনি অরূপ, যিনি সর্গুণ তিনি নির্গুণ, ব্রহ্ম শক্তি শক্তি ব্রহ্ম অভেদ। আর তারপরেই বলছেন সচ্চিদানন্দময় আর সচ্চিদানন্দময়ী। এইবার স্বাভাবিকভাবে যে প্রশ্নটা আমাদের মধ্যে আসে, যে যেটি আসলে গোবিন্দ নামে এক ভক্ত তিনি করেন, যোগমায়া কেন বলে? আমরা যোগমায়া কথাটা তো শুনেছি, কিন্তু কেন যোগমায়া বলা হয়? তখন ঠাকুর বলেন যে যোগমায়া অর্থাৎ পুরুষ প্রকৃতির যোগ। খেয়াল করুন আপনারা, ঠাকুর বলছেন এই যে যোগমায়া, যোগমায়াকে পুরুষ আর প্রকৃতি, প্রকৃতি মানে আমরা নারী বলি, নারীর মধ্যে দিয়ে সৃষ্টি হয়, তাই নারীকেই আমরা প্রকৃতি বলছি। তা পুরুষ আর প্রকৃতির যোগ, যা কিছু দেখছো সবই পুরুষ প্রকৃতির যোগ। শিবকালীর মূর্তি, শিবের উপর কালী দাঁড়িয়ে আছেন, শিব সব হয়ে পড়ে আছেন, কালী শিবের দিকে চেয়ে আছেন। এ সমস্তই পুরুষ প্রকৃতির যোগ। পুরুষ নিষ্ক্রিয়, তাই শিব সব হয়ে আছে। পুরুষের যোগে প্রকৃতি সমস্ত কাজ করছেন, সৃষ্টি স্থিতি প্রলয় করছেন। রাধা কৃষ্ণের যুগল মূর্তিরও মানে ওই ওই যোগের জন্য বঙ্কিম ভাব। সেই যোগ দেখাবার জন্যই শ্রীকৃষ্ণের নাকে মুক্তা, শ্রীমতীর নাকে নীল পাথর। শ্রীমতীর গৌরবরণ মুক্তার ন্যায় উজ্জ্বল, শ্রীকৃষ্ণের শ্যাম বর্ণ, তাই শ্রীমতী নীল পাথর। আবার শ্রীকৃষ্ণ পীত বসন এবং শ্রীমতী নীল বসন করেছেন।
উত্তম ভক্তকে যে ব্রহ্মজ্ঞানের পর দেখে তিনি জীব জগৎ চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন। প্রথমে নেতি নেতি বিচার করে ছাদে পৌঁছাতে হয়, তারপর সে দেখে ছাদও যে জিনিস জিনিসে তৈরি, ইট চুন সুরকি সিঁড়িও সেই জিনিসে তৈরি। তখন দেখে ব্রহ্মই জীবজগৎ সমস্ত হয়েছে। শুধু বিচার, থু থু কাজ নাই। কেন বিচার করে শুষ্ক হয়ে থাকবো? যতক্ষণ আমি তুমি আছে ততক্ষণ যেন তার পাদপদ্মে ভক্তি শ্রদ্ধা ভক্তি থাকে। তারপরে গোবিন্দের প্রতি বলেন, আশা করি এই এই যে আমরা পাঠ করছি, আমরা পাঠ করতে করতে ব্যাখ্যা দিই, ঠাকুর যা ব্যাখ্যা নিজে দিয়ে যান না বা শ্রীমদ দেননি তার ব্যাখ্যাই দিই, কিন্তু আজকে এত সুন্দর তিনি পরিষ্কার করে আমাদেরকে সবকিছু ব্যাখ্যা করে দিচ্ছেন যে আশা করি আজকে আর কোনো কিছু ব্যাখ্যার প্রয়োজন আপনাদের হচ্ছে না, আশা করি বুঝতেও কোনো অসুবিধা হচ্ছে না। সেই জন্য আজকে আমি আর কোনো রকম ব্যাখ্যায় যাচ্ছি না, টানা পাঠ করে যাচ্ছি। গোবিন্দের প্রতি তারপরেই বলেন, কখনো বলি তুমি আমি, আমি তুমি, আবার কখনো তুমি তুমি হয়ে যায়, এখন তখন আমি খুঁজে পাই না। শক্তিরই অবতার। একমতে রাম ও কৃষ্ণ চিদানন্দ সাগরে দুটি ঢেউ। অদ্বৈত জ্ঞানের পর চৈতন্য লাভ হয়, তখন দেখে সর্বভূতে চৈতন্য রূপে তিনি আছেন। চৈতন্য লাভের পর আনন্দ, অদ্বৈত চৈতন্য নিত্যানন্দ। তারপরে একটু উপশিরোনাম, ঈশ্বরের রূপ আছে, ভোগ বাসনা গেলে ব্যাকুলতা। মাস্টারের প্রতি ঠাকুর বলেন, আর তোমায় বলছি, রূপ ঈশ্বরীয় রূপে অবিশ্বাস করো না, রূপ আছে বিশ্বাস করো, তারপর যে রূপটি ভালোবাসো সেই রূপ ধ্যান করো। গোবিন্দর প্রতি বলেন, কি জানো, যতক্ষণ ভোগ বাসনা ততক্ষণ ঈশ্বরকে জানতে বা দর্শন করতে প্রাণ ব্যাকুল হয় না। ছেলে খেলা নিয়ে ভুলে থাকে, সন্দেশ দিয়ে ভুলোখানে সন্দেশও খাবে।
যদি খেলাও ভালো না লাগে, সন্দেশও ভালো না লাগে, তখন বলে মা যাব, আর সন্দেশ চায় না। যাকে চেনে না, কোনো কালে দেখে নাই, সে যদি বলে আয় মার কাছে নিয়ে যাই, তারই সঙ্গে যাবে। যে কোলে করে নিয়ে যায় তারই সঙ্গে যাবে। সংসারের ভোগ হয়ে গেলে ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয়, কি করে তাকে পাবো কেবল এই চিন্তা হয়। যে যা বলে তাই শোনে। এই যে ভক্তরা, গৃহী মানুষেরা কিভাবে ঈশ্বরকে দর্শন করতে পারবে, তাকে জানতে পারবে, বুঝতে পারবে, ঠাকুর প্রত্যেকটি অধ্যায়ে আমরা যখন পাঠ করি সেখানে সেই কথাই জানিয়েছে। ঠিক যেমন ভাবে আজকেও তিনি জানালেন। এবং এই যে ঠাকুর ভোগ বাসনা নিয়ে বললেন, এই কথা শুনে মাস্টার নিজেকেই নিজে বলেন যে ভোগ বাসনা গেলে ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয়। সত্যিই তাই। আমরা যতক্ষণ ভোগের মধ্যে ডুবে রয়েছি, বাসনার মধ্যে ডুবে থাকি, ভোগের যে বাসনা তার মধ্যে যতক্ষণ আমরা ডুবে থাকি, ততক্ষণ ঠাকুরের এই কথা আমরা হাজার চেষ্টা করেও অনুধাবন করতে পারি না। আবার যখন আস্তে আস্তে আমরা ঠাকুরের এই কথাগুলি অনুধাবন করতে পারি, তখন দেখবেন সকল ভোগ বাসনা থেকে আমরা দূরে সরে যাই। আর সেই জন্য আবার কালকে আস আসুন, কথামৃত শুনুন। আজকে আমরা এই পর্যন্তই পাঠ করলাম। কালকে আমরা বলরাম মন্দিরে ঈশ্বর দর্শন কথা, জীবনের উদ্দেশ্য, এই বিষয়গুলি নিয়ে ভগবান শ্রী রামকৃষ্ণ বলবেন ঠিক দুপুর একটার সময়। কোনো কোনো দিন দেরি হয়ে যায়, দেড়টা, দুটো, আড়াইটেও হয়ে যায় কোনো কোনো দিন। আমরা আবার আসবো। আপনারা আসুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং আপনারা থেকে আমাদের এই পাঠকে গৌরবে গৌরবময় করে তুলুন।